আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে আরবি দ্বিতীয় পত্রের পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা এসেছি। তো আজকে যে ক্লাসটা সেটা হলো আমরা যে পরবর্তী এর আগে আমরা একটা ক্লাস করেছিলাম, সেই ক্লাসের মধ্যে তোমাদেরকে কালাম সম্পর্কে, হ্যাঁ, এরপর মুবতাদা এবং খবর সম্পর্কে তোমাদেরকে হ্যাঁ পাঠ করিয়েছিলাম। তোমাদের কি মনে আছে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আশা করি তোমাদের মনে আছে। শব্দ হচ্ছে কিনা একটু সবাই একটু বলবেন।
আলহামদুলিল্লাহ।
গতকাল মুবতাদা এবং খবর সম্পর্কে আলোচনা করেছি ইনশাআল্লাহ। তো আজকে আমরা আলোচনা করব একটি নতুন পাঠ, সেটা হলো ফাইল সম্পর্কে। ধন্যবাদ আহ মুর্শেদ পায়েল স্যারকে। আজকে ফাইল পড়াবো, মুর্শেদ পায়েল স্যার প্রথমেই আমাদেরকে কমেন্ট করলেন, স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আলিম সব কিছু করতে পারে।
তো আমরা আহ মূল পাঠে চলে যাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দান করেন তাহলে আমরা আহ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদেরকে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ ভালোভাবে উপহার দেওয়ার জন্য। মহান আল্লাহ রাব্বুল আলামিন সমাজকে তৌফিক দান করুন। তো আজকে পড়ব ফাইল এবং দারসুস সাদিস, ষষ্ঠ পাঠ, আল ফাইল ওয়াল নাইবি ফাইল। ফাইল এবং নাইবে ফাইল, মুবতাদা এবং খবরের যে অন্যতম প্রকার রয়েছে সে দুটো হলো ফাইল এবং নাইবে ফাইল। ফাইল এবং নাইবে ফাইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো ফাইল কি এবং নাইবে ফাইল কি? ফাইল মানে কি একটু বলো তো সুপ্রিয় শিক্ষার্থীরা। ফাইল হলো আমরা জানি যে ইংরেজিতে হলো বাংলা হলো কর্তা, অর্থাৎ যে কাজটি সম্পাদন করে সেই হলো ফাইল। তো আমরা এখন আমরা ফাইল সম্পর্কে বিস্তারিত বর্ণনা চলে যাব। তো প্রথমেই আমরা যে কাজটি করব সেটা হলো আমরা একটা উদাহরণ পড়ব। দাকালা খালিদুন ফিল মাদ্রাসাতি। এখানে প্রথম শব্দটা হলো দাকালা, এরপর খালেদ, এরপর ফিল মাদ্রাসাতি। দাকালা শব্দটা কি? ফিল, এরপর খালেদ ফাইল, ফিল মাদ্রাসাতি ফি হলো হরফে জার আর মাদ্রাসা ইসিম হিসেবে। তাহলে দাকালা খালিদুন ফিল মাদ্রাসা, খালেদ মাদ্রাসায় প্রবেশ করলো। দাখাল শব্দটা প্রকাশ প্রবেশ করা। আর খালিদুন খালেদ ফিল মাদ্রাসা, মাদ্রাসায় খালেদ মাদ্রাসায় প্রবেশ করলো। দাকালা প্রবেশ করলো, খালিদুন খালেদ ফিল মাদ্রাসা, মাদ্রাসায় খালেদ প্রবেশ করলো।
কারাআ উসমানুল কিতাবা, কারাআ উসমানুল কিতাবা। এখানে কারাআ পাঠ করলো, উসমানু উসমান, উসমানুল কিতাবা, উসমান বইটি পাঠ করলো বা কিতাবটি পড়লো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। দাখালা খালিদুন, দাখালা প্রবেশ করলো, খালিদুন খালেদ, ফিল মাদ্রাসা, মাদ্রাসা খালেদ প্রবেশ করলো। এরপর কারাআ উসমানুল কিতাব, উসমান বইটি পড়লো। দাখালা শব্দটি খালেদ সম্পাদন করেছে। দাখালা শব্দটি কে করেছে বলতো? দাখালা যে কাজটি হয়েছে মানে প্রবেশ করেছে, সেই কাজটি খালেদের দ্বারা সম্পাদিত হয়েছে। অর্থাৎ খালেদ এখানে হলো ফায়েল, খালেদ সেখানে কি করে প্রবেশ করেছে, তাই খালেদ ফায়েল বা কর্তা। কারা শব্দটি উসমান সম্পাদন করেছে, তাই উসমান এখানে ফায়েল। কারা পড়লো, কে পড়লো? উসমান পড়লো। কে প্রবেশ করলো? খালেদ প্রবেশ করলো। তাই এখানে আমরা খালেদ এবং উসমান উভয় কি কর্তা। এই কর্তাকেই আরবিতে বলা হয় আল ফাইলু বা কর্তা। অতএব বলা যায় বাক্যে যে ইসিম বাক্যে যে ইসিম কোনো ফেল সম্পাদন করে তাকে ফাইল বলে। সহজ ভাষায় বাক্যে যে ইস ফেল সম্পাদন করে তাকে ফাইল বলে। তবে ফাইল হওয়ার জন্য তিনটি শর্ত রয়েছে। ফাইল হওয়ার জন্য কয়টি শর্ত রয়েছে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু বলতো? তিনটি শর্ত রয়েছে। ফাইল হওয়ার জন্য কয়টি শর্ত রয়েছে? তিনটি শর্ত রয়েছে। এক নাম্বার কি শর্ত দেখো, বাক্যে ফাইল ফাইলের অবস্থান ফেলের পরে থাকবে। ফেলের পরে কি থাকবে? ফাইলের অবস্থান হবে। এরপর ফেলটি তাম হবে, তাম মানে পরিপূর্ণ হবে। ফেলটি মারুফ হবে, মাজহুল হবে না। ফেলটি কি হবে? মারুফ হবে, মাজহুল হবে না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফেলটি কি হবে? মারুফ হবে, মাজহুল হবে না। আবার বলছি, তিনটি আহ তিনটি গুণ থাকবে। কি কি বলতো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তিনটি গুণ। এর মধ্যে এক নম্বর কি গুণ আছে বলতো? একটি হবে ফেলটি হবে কি ফাইলের পরে থাকবে, ফেলটি কি ফাইলের পরে থাকবে। তারপর দুই নম্বর যে সেটা কি বলতো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? যে ফেলটি তাম হবে, তাম হলো পরিপূর্ণ ফেল, আর নাকেস হলো অসম্পূর্ণ ফেল। তাহলে প্রথম কি বলেছি? ফেলটি কি হবে? পরিপূর্ণ ফেল। ফেলটি কি পরিপূর্ণ ফেল। এরপর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলতো কি যে দাকালা যে শব্দটি কে সম্পাদন করেছিল? খালেদ সম্পাদন করেছিল। কারা ফেলটি কে সম্পাদন করেছিল? উসমান সম্পাদন করেছিল। এখানে উসমান কি ফেল, কারা ফেল, উসমান হলো ফাইল। তারপর এরপর আবার বলছি যে ফেলটি তাম হবে। হ্যাঁ, যে বাক্যটি আমরা পড়ব সে বাক্যটি পরিপূর্ণ হতে হবে, যদি পরিপূর্ণ না হয় সেগুলোর দ্বারা আমরা সর্বদা, এবং ফেলটি কি মারুফ হবে, মাজহুল হবে না। আমরা তোমাদেরকে আহ মারুফ এবং মাজহুলের সিগা পড়িয়েছি, তোমরা জানো যে মারুফ কাকে বলে এবং মাজহুল কাকে বলে। মারুফ অর্থ হচ্ছে যার আহ কর্তা কি আছে জানা আছে সেটা হলো মারুফ, আর যার কর্তা জানা নাই সেটা কি মাজহুল। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো যার কর্তা জানা আছে সেটা হলো মারুফ, আর যার কর্তা জানা নাই সেটা হলো কি মাজহুল। তাহলে ফেলটি এক নম্বর শর্ত হলো ফেলটি আহ ফাইলটি ফেলের পরে হবে। কি বলছি? ফেল ফাইলটি ফেলের পরে হবে, ফেল মানে ফাইলের পরে ফেলটি ফেলটি থাকবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরে দ্বিতীয় শর্ত কি? যে ফেলটি তাম হবে, মানে তাম মানে পরিপূর্ণ হবে। ওকে, তারপর কি হবে? ফেলটি মারুফ হবে, মাজহুল হবে না, অর্থাৎ ফেলের যে কাজটি আছে সেই কাজটি সবাই জানবে। তো আহ আমরা এখন একটু বিস্তারিত আরো বিস্তারিত পড়বো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, ফাইল এমন একটি ইসিমকে বলে যা ফেল দ্বারা সম্পাদিত হয়, অর্থাৎ ফাইল আমরা যাকে বলবো সেই ফাইলটা ফেল দ্বারা কাজটি হবে। যেমন কারা মাসউদুন, মাসুদ পড়লো। যেমন কারা কারা খালিদুন, কারা সালমানুন, কারা নাজমুলুন, কারা ফাক্কুরুন, কারাকা জামিলুন, কারা জিসমিনুন, কারা ফারহানুন। এভাবে আমরা যদি নাম বলি তাহলে সে কি হবে? কারাআত হতে পারে। হ্যাঁ, ফেল এবং ফাইল যদি মুজাক্কার বা মুয়ান্নাস হয় তাহলে তখন তখন শব্দগুলো ভিন্ন ভিন্ন হতে পারে। তো ফাইল এমন একটি ইসিমকে বলে যা দ্বারা ফেল সম্পাদিত হয়, অর্থাৎ ফাইলটা ইসিম হবে, ফাইলটা হবে ইসিম, এবং এই ফাইলটা দ্বারা ফেল কি হবে? সম্পাদিত হবে। যেমন কারা পড়লো, মাসউদুন মাসউদ। আমরা জানি যে আরবি ডান দিক থেকে শুরু করতে হয় এবং বাংলা বাম দিক থেকে শুরু করতে হয়, তাই কারা শব্দটা আসলো, তারপর মাসুদ শব্দটা আসলো, দুইটা শব্দ। তাহলে কারাটা শব্দটা ফেল, এই ফেলে পরে যে শব্দটা আসলো সেটা হলো ফাইল। তাহলে এখানে মাসুদ পড়লো বাক্যটি, মাসুদ হলো ফাইল, আর কারণ পড়া কাজটি মাসুদ দ্বারাই সম্পন্ন হয়েছে। পড়া কাজটি কার দ্বারা সম্পন্ন হয়েছে? মাসুদ দ্বারাই সম্পন্ন হয়েছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাক্যে যে কাজ করে সে হলো কি, যার দ্বারা কোনো কাজ সম্পাদিত হয় সেটাই হলো ফাইল। ফাইল চেনার আরো কিছু সহজ পদ্ধতি রয়েছে। ফেল সম্পর্কে কে বা কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে ফেল বা কর্তা বলে। যেমন দহিকা উসামা, দহিকা হাসলো, উসামা তু উসামা হাসলো, জালা খাউফুন, জালা দূর হলো, খাউফুন ভয়, ভয় দূর হলো।
ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উপরোক্ত প্রথম বাক্যে দহিকা ফেলটি যদি প্রশ্ন করা হয় কে হাসলো, উত্তর হবে কি উসামা। দ্বিতীয় বাক্যে জালা ফেলটি যদি প্রশ্ন করা হয় কি দূর হলো, তখন উত্তর হবে আল খাউফ অর্থ ভয়। সুতরাং উসামা ও কাউফ শব্দদ্বয় ফাইল। তাহলে আমরা আজকে কি পড়লাম? ফাইল সম্পর্কে পড়লাম, যে বাক্য সম্পাদন করে তাকে আমরা ফাইল বলি। এখানে ফাইলের উদাহরণ দিলাম। এখন আমরা এই ফাইলকে কয় ভাগে ভাগ করা যায় সেটা একটু আমরা আলোচনা করবো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফাইলকে কয় ভাগে ভাগ করা যায় বলতো? ফাইলকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো ইসমে জাহের, একটা হচ্ছে জমির। ইসমে জাহের প্রকাশ্য ইসিম, আর জমির মানে সর্বনাম। আমরা জানি একটি ইসিমকে বারবার উল্লেখ না করে যার তার পরিবর্তে যে শব্দটা ব্যবহার করা হয় তাকে জমির বা সর্বনাম বলে। ইংরেজিতে জমিরের শব্দটার হলো প্রনাউন। ইংরেজিতে জমিরের শব্দটা হলো প্রনাউন। তাহলে ফাইল কয় প্রকার? দুই প্রকার। একটা হলো ইসমে জাহির, একটা হলো জমির। ইসমে জাহির একটা কি? জমির। তাহলে ইসমে জাহির অর্থাৎ প্রকাশ্য ইসিম, আর জমির মানে অপ্রকাশ্য, সেটা জমির বলতে এখানে সর্বনাম দ্বারা হবে। ধন্যবাদ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবং যারা কমেন্ট করেছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মোর্শেদ স্যারকে, এরপর শিরিনা খাতুন, আরো দু একজন বাংলা সংবাদ সম্পর্কে শুভকামনা এক্সেলেন্ট লিখেছেন, যারা লিখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই ক্লাসগুলো শেয়ার করে দিব যাতে আমাদের যে প্রিয় শিক্ষার্থী আছে তারা যেন ক্লাসটি উপভোগ করতে পারে এবং তারা বাড়িতে থেকে ক্লাসটি দেখতে পারে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা কি বলেছি? ফাইল কয় প্রকার? দুই প্রকার। ফাইল কয় প্রকার? দুই প্রকার। একটা হলো ইসমে জাহের, একটা হলো জমির। তাহলে ইসমে জাহের হলো প্রকাশ্য ইসিম হওয়া, যেমন দাকালা উসামা ফিল মাসজিদি, দাকালা সালমান ফিল মাসজিদি। এখানে দাকালা যে শব্দটা আছে সেটা হলো ফেল, এরপর যে উসামা শব্দটা আছে সেটা সরাসরি কি হয়েছে? হ্যাঁ, ইসমে জাহের হয়েছে। তাহলে আমরা ফেল পেয়েছি, ফাইল পেয়েছি দুই প্রকার। এর মধ্যে প্রথমটা কি? ইসমে জাহের। তো ইসমে জাহের তো প্রকাশ্য ইসিম হওয়া, যেমন দাকালা উসামা ফিল মাসজিদি, দাকালা উসামাতু ফিল মাসজিদ, উসামা মসজিদে প্রবেশ করেছে। এখানে উসামা শব্দটি কি হয়েছে? ফাইল হয়েছে, ইসমে জাহের হয়েছে। এরপর জমির বা সর্বনাম হওয়া, জমির মানে সর্বনাম হওয়া। সর্বনাম তো তোমরা বুঝেছো, সর্বনামের ইংরেজি হলো প্রনাউন। হ্যাঁ, আমরা বিভিন্ন প্রকার প্রনাউন পড়েছি, সেই প্রনাউন গুলো কিভাবে কাজ করে তোমরা জানো। যেমন দাকালতু ফিল মাসজিদি, এখানে দাকালতু, এখানে তু একটি কি আছে, যে অতিরিক্ত জমির আছে, সেখানে তু জমিরটি হ্যাঁ তা তাবিল করার মাধ্যমে আমরা জেনেছি এখানে তু যে জমিটি আছে সে তু জমিটি হলো এখানে ফাইল। দাকালতু ফিল মাসজিদি, দাকালতু ফিল মাসজিদি, আমি মসজিদে প্রবেশ করেছি। এখানে দাকালতু, তু তু একটি জমির, সে জমিরটা হয়েছে ফাইল। ওকে সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমাদের আরেকটু জানা দরকার যে জমির পড়লাম, কিন্তু জমিরটা মূলত কি এবং কত প্রকার। জমির হলো সর্বনাম, না নামের পরিবর্তে যে শব্দটা ব্যবহার করা হয় সেটা হলো সর্বনাম। মানে একটি ইসিমকে বারবার উল্লেখ না করে তার পরিবর্তে যে শব্দ ব্যবহার হয় তাকে জমির বলে। এখন আমরা জানবো যে জমির কত প্রকার। জমির দুই প্রকার, জমির বারেস, জমির মুস্তাতির। জমিরে বারে মুস্তাতির হলো অপ্রকাশ্য সর্বনাম, যেমন আত-তাবিলাতু খারাজাত, আত-তাবিলাতু খারাজাত, তালিবাতু খারাজাত, ছাত্রটি বের হয়েছে, আত-তালিবাতু ছাত্রটি, খারাজাত বের হয়েছে। এই বাক্যে জমিরে মুস্তাতের, জমিরে মুস্তাতের কারণ এখানে হিয়া হ্যাঁ ফাইল হয়েছে, খারাজাতের মধ্যে কি হচ্ছে হিয়া একটি জমি রয়েছে, সেটা কি হচ্ছে ফাইল হয়েছে। আর একটা হচ্ছে জমিরে বারেস, জমিরে বারেস মানে প্রকাশ্য জমি, যেমন দাকালাত ফিল মসজিদি, এখানে যে তা যে রয়েছে তা তা জমিটি রয়েছে, সে তা জমিটি হলো প্রকাশ্য, এখানে দেখা যাচ্ছে, কিন্তু উপরে যে খারাজাত, এই খারাজাতের মধ্যে হিয়া যে জমিটি আছে সেটা দেখা যাচ্ছে না। তো আমরা পেলাম আহ জমিরে মুস্তাতির, জমিরে বারেস, অর্থাৎ অপ্রকাশ্য সর্বনাম এবং প্রকাশ্য সর্বনাম। অপ্রকাশ্য সর্বনাম আর তলিবাতু খারাজাত, এখানে খারাজাতের মধ্যে হিয়া রয়েছে সেটা ফাইল হয়েছে। আর জমিরে বারেস সেটা হলো দাকালতু ফিল মাস, দাকালাত, দাকালতা ফিল মসজিদি, এখানে দাকালতার মধ্যে যে তাটা আছে সেটা হলো ফাইল হয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা ফাইল এর সাথে ফেল কিভাবে ব্যবহার করতে হবে, ফেলটাকে কিভাবে ব্যবহার করলে সে বাক্যটা শুদ্ধ হবে, সে বাক্যটা সম্পর্কে আমরা এখন আলোচনা করব। ফাইল কর্তা যখন ইসমে জহের হয় তখন ফেলটি সর্বাবস্থায় ওয়াহেদ হবে। অর্থাৎ আমরা জানি বচন বাংলা দুই প্রকার, ইংরেজিতে দুই প্রকার, কিন্তু আরবিতে বচন তিন প্রকার, এক বচন, দ্বিবচন, বহু বচন, ওয়াহেদ, তাসনিয়া, জমা। অর্থাৎ ফাইলটি যখন কর্তা ইসমে জহের হবে, মানে যদি এই ফাইল মানে কর্তা যে কাজটি করবে সে যদি কোনো ব্যক্তি হয়, হ্যাঁ ব্যক্তি সরাসরি তার নাম উল্লেখ থাকে, তাহলে ফেলটি সর্বাবস্থা কি হবে? ওয়াহিদ হবে। ফাইল বা কর্তা ওয়াহিদ, তাসনিয়া দ্বিবচন যাই হোক না কেন, কর্তা যাই বাচক হোক। যেমন দাখালা তালিবুন, দাকালা তালিবু, দাকালা তালিবু, দাকালাতি তালিবাতু, দাকালাত তালিবানে, দাকালাতি তালিবাতানে, দাকালাত তুল্লাবু, দাকালাতি তুল্লাবাত তালিবাতু। এখানে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষ্য করো যে দাকালা যে শব্দটি আছে সে জাকালা শব্দটা ফেল, আর এখানে যে তালিব শব্দটা রয়েছে সেটা এখানে এক বচন, দ্বিবচন, বহু বচন, ওয়াহেদ, মুয়ান্নাস বোঝানো হয়েছে, কিন্তু যে দাকালা যে শব্দটা আছে সে দাকালা শব্দটা কি ওয়াহেদ, ফেলটি কি হবে? সর্বদাই ওয়াহিদ হবে। যেমন দাকালা দাকালাতি, এরপরে দাকালাত তোল্লাব, দাকালাতি তোল্লাবাতি, দাকালাত তোল্লাবু, দাকালাতি তালিবাতু। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি বুঝতে পারছো। এরপর ফাইলটি যদি জমির হয় তবে ওয়াহেদের জন্য জমিরে ওয়াহিদ ও তাসনিয়ার জন্য জমিরে তাসনিয়া এবং জমায়ের জন্য জমিরে জমা ব্যবহার করা হবে। লক্ষ্য করো, প্রথম একটি শব্দ আছে আর রাজুলু দাখালু, আর রিজালু দাখালু। তে রিজাল শব্দটা বহুবচন, সেজন্য দাখালা দাখালা দাখালু, ফাআলা ফাআলা ফাআলু, জমা মুজাক্কার গায়েবের সিগাটা হচ্ছে আর রিজালু দাখালু। ওকে, আর রাজুলানে দাখালা, রাজুলানে তাসনিয়া সিগা, এই জন্য হচ্ছে প্রথম যে শব্দ সিগাটা আছে সেটা দাকালা, দ্বিতীয় সিগাটা হচ্ছে দাকালা। তাহলে আর রাজুলানে দাকালা, আর রাজুলু দাকালা। তাহলে এখানে যে রাজুলু শব্দটা ওয়াহেদ, দাকালা শব্দটা কি? ওয়াহেদের সিগা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি বুঝতে পারতেছো? আশা করি তোমরা বুঝতে পারতেছো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে আমরা দুইটা নিয়ম এখানে পড়লাম, তারপর আরেকটা নিয়ম আছে সেটা পড়ে আমরা আজকে মতো বিদায় নিব ইনশাআল্লাহ। আজিজ, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে আমরা আবার বলছি, যদি ফাইলটি জমির অর্থাৎ জমায়ে তাকসির এর দিক থেকে প্রস্তাবিত হয় তখন ওয়াহেদ মুন্নাস এর জমির ও ব্যবহার করা যায়। যেমন আর রেজাল আর রেজালু দাখালাত, রিজালু দাখালাত, এটা একটা ব্যতিক্রম নিয়ম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরো কিছু নিয়ম রয়েছে, আহ পরবর্তী ক্লাসে আমরা সেই নিয়মগুলো পড়ব। আমি আবার একটু রিভিশন দিচ্ছি আজকের মূল ক্লাসটা। অর্থাৎ ফাইল মানে কর্তা, বা যার মাধ্যমে কাজটি সম্পাদিত হয় সেটাই হলো কর্তা, অর্থাৎ ফেল ফেলটি যে সম্পাদন করে সে হলো কর্তা। আমরা এখানে দাখালা খালিদুন ফিল মাদ্রাসা, আমরা জানলাম যে খালেদ কি হয়েছে, মাদ্রাসায় প্রবেশ করেছে। আর কারা উসমানুল কিতাব, উসমান কিতাবটি পড়েছে। তাহলে এখানে যে দাখালা এবং কারা এই কাজটি, দাখালা কাজটি করেছে খালেদ এবং কারা আর কাজটি করেছে উসমান। এখানে প্রথম বাক্যে খালেদ হলো ফায়েল এবং দ্বিতীয় বাক্যে উসমান হলো ফায়েল। অর্থাৎ একটি বাক্য গঠন করতে হলে তিনটি শর্ত রয়েছে। বাক্যে ফায়েল এর অবস্থান ফেলের পরে থাকবে, এরপর ফেলটি তাম হতে হবে, ফেলটি মারুফ হবে। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বুঝতে পেরেছ? এবং ফাইলটি এমন ইসিম কে বলে যা দ্বারা ফেল সম্পাদিত হয়। কারা মাসুদ, মাসুদ বইটি পড়লো। আমরা জানি যে ফেল।
সম্পর্কে বা কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হবে ফাইল বা কর্তা। আমরা জানলাম আর যে ফাইল দুই প্রকার, একটা হলো ইসমে জাহের, একটা হলো জমির। আবার ইসমে জাহের হলো প্রকাশ্য ফাইল, আর জমির মানে সর্বনাম। আহ প্রকাশ্য যখন কোনো ইসিম দ্বারা ব্যবহৃত হয় তখন এটা হলো ইসমে জাহের, যেমন দাকালা উসমা উসামা ফিল মাদ্রাসাতি, এখানে উসামা শব্দটা সরাসরি ফাইল। আবার জমির হওয়া মানে সর্বনাম হয়, যেমন দাকালতু ফিল মাসজিদি। আবার এই জমিটা দুই প্রকার রয়েছে, একটা হলো মুস্তাতির, একটা হলো বারিস। মুস্তাতির মানে অপ্রকাশ্য জমির, আর বারিস মানে প্রকাশ্য জমির। মানে যে জমির আলামত গুলো প্রকাশিত হবে সেটা হবে জমির বারেস, আর যে জমির আলামত ঠিক প্রকাশ পাবে না অর্থাৎ গোপন থাকবে সেটা হবে জমির মুস্তাতির। এবং আমরা দুইটা নিয়ম জানলাম ফাইল এর ব্যবহার বিধি, কর্তা যদি ইসমে জাহের হয় ফেলটি সর্বাবস্থা ওয়াহিদ হবে, ফাইলটি কি এক বচন দুই বচন তাসনিয়া জমা জয় হোক না কেন, যেমন আমরা পড়লাম দাকালাত তালিবু দাকালাতে তালিবাতু, দাকালাত তালিবানে দাকালাতে তালিবানে, দাকালাত তল্লাবু দাকালাতে তল্লাবা তলিবাতু। এবং ফাইল যখন জমির হয় তখন ওয়াহিদের জন্য ওয়াহিদের জমির, তাসনিয়ার জন্য তাসনিয়ার জমির, জমার জন্য জমার জমির। যেমন রিজালু দাখালু, রাজুলানে দাকালা, রাজুলু দাকালা। ওকে, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা পাঠটি বুঝতে পেরেছো। তোমরা যারা ক্লাসটি দেখছো অবশ্যই শেয়ার করে দিবে, এবং আমাদের সম্মানিত যে সকল শিক্ষক মহোদয় আছেন তারা অবশ্যই ক্লাসটি শেয়ার করে দিবেন, কারণ এতে আপনার প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা খুব সহজেই যে ক্লাসটি করেছি সেটি উপভোগ করতে পারবে আশা করি। এবং আরবি দ্বিতীয় পত্র যদি জানা যায় তাহলে আরবি হরকত ছাড়া আরবি পড়া তার জন্য খুব সহজ হয়ে যাবে, যে কোনো বাক্য সে গঠন করতে পারবে। এবং একটি বাক্য গঠন করতে হলে ফাইল বা কর্তা ছাড়া কোনো বাক্য গঠিত হবে না, ফেল। তাই আজকে যে আমরা পাঠটি পড়লাম সেই পাঠটি তোমরা ভালোভাবে আয়ত্ত করবে আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তোমাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুন, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।